In this forest there is the story of a tiger and a deer's friendship.
আমায় মারো না। আমার ছোট ছোট তিনটা বাচ্চা আছে, ওরা আমার অপেক্ষায় আছে।
তুমি কি বললে? তোমার বাচ্চা আছে? তুমি তোমার ছোট বাচ্চাদের কাছে ফিরে যাও। আমি আপনাকে কিভাবে ধন্যবাদ জানাবো? আমি আপনাকে মনে রাখবো, বন্ধু।
আমি এসে গেছি, আও আমার সোনা, দাঁড়াও।
এইদিকে আসো বন্ধু, এই রাস্তাটা এখনো খোলা আছে, তাড়াতাড়ি চলে আসো।
তুমি আমার বাচ্চাদের জীবন বাঁচিয়েছো।
হ।
তুমিও একদিন আমাকে দয়া করে ছেড়ে দিয়েছিলে।